এক দফা এক দাবি, শেখ হাসিনা গদি ছাড়বি। গদি কি তোর বাপদাদার? এইমাত্র আসর নামাজ পড়ে আসছি, দোয়া করে আসছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন জালেমের জুলুমের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে। দফা একটা, দাবি একটাই, আর কোনো কথাই হবে না। দফা একটা, দাবি একটা, শেখ হাসিনা গদি ছাড়, এক দফা এক দাবি, এছাড়া আর কোনো কথাই হবে না। কুমিল্লায় আজ আমাদের বাইরে রক্তাক্ত কুমিল্লা কেন? একদিকে আপনি ডাকছেন আসেন সংলাপ করি, আর একদিকে বাহ বাহ বাহ, আর কোনো দাবি হতে, আর কোনো পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। দফা একটাই, দাবি একটাই, শেষ, এবারে শেষ। দফা একটা, দাবি একটা, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, এবার শেষ। যে পিছপা হওয়ার সময় নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অনেক ধৈর্য ধরছি যে না, দফা একটা দাবি একটা, সবাই আওয়াজ তোলেন যার যার জায়গায়, যা যে জায়গায় আছেন, যেখান থেকে আছেন, একটু প্রতিরোধ গড়ে তুলুন।